ডট বক্সটা তোলা চলছে। আচ্ছা, স্টেবিলাইজারটা কি পা দেওয়ার জন্য রেখেছে নাকি সিঁড়ি? বন্ধুরা, Power Music যে কোতলপুরে বাজছিল তার কিন্তু অ্যাম্পলিফায়ার কিন্তু সেট আপ কিন্তু আপাতত আনলোডিং চলছে, দেখতে পাচ্ছ ওখানে অ্যাম্পলিফায়ারটা আছে। তো অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু বয়া চলছে, মানে আনলোডিং চলছে। এই দেখো পাওয়ার মিউজিকের ডট বক্স, ঠিক আছে। ওখানে দেখতে পাচ্ছ মেশিন কিন্তু একটা একটা করে মেশিন কিন্তু তোলা চলছে। দেখো ওখান থেকে মেশিনটা ঠিক বের করবে। আর অবশ্যই ওখানে কিন্তু আছে পাওয়ার মিউজিকের বক্সগুলো, বেস বক্সগুলো, ঠিক আছে। দেখো স্টেবিলাইজারগুলো কিন্তু বয়া চলছে আস্তে আস্তে। আর এখানে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো আস্তে আস্তে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ অনেকগুলোই কিন্তু অ্যাম্পলিফায়ার রাখা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কিছু তার আছে, এখানে তার আছে, ওখানে কিছু র্যাক আছে, এখানে চংগুলো আছে দেখতে পাচ্ছ, দুথাক চং আছে, ঠিক আছে। ওখানে মেশিনগুলো উঠে গেছে। এবার ডট বাক্স তোলা চলবে, ডট বাক্স তোলা চলছে। আচ্ছা, স্টেবিলাইজারটা কি পা দেওয়ার জন্য রেখেছে নাকি সিঁড়ি? তোলা হয়ে গেল। আর এখানে বক্সগুলো আছে আপাতত, পুরো বেস লাইনটা আছে এখনো। তো এরপরে স্টেবিলাইজার উঠবে। তো তোমাদেরকে আগে দিয়ে বক্সের বেসগুলো দেখিয়ে দিই। এখানে র্যাক ট্যাকগুলো আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর বক্সের বেসগুলো এইভাবে আছে দেখতে পাচ্ছ। নিচে নতুন বেসগুলো, নতুন বেসগুলো একটু বড় আছে, উপরের বেসগুলো একটু ছোট আছে দেখতে পাচ্ছ, এতটা করে গ্যাপ, ঠিক আছে বন্ধুরা। এই আপাতত নেক্সট কোথায় কি বক্স বাজছে একটু কমেন্ট করে জানাও, তোমাদের জন্য ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এখানে ডিজে বক্সের ভিডিও সমস্ত কিছু ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। তো যেখানে যেখানে কম্পিটিশান হচ্ছে, যেখানে যেখানে যেতে পারি সেই কম্পিটিশানের ভিডিও, ফিটিং ভিডিও বা কোথায় সেট আপ বাজবে, নতুন সেট আপ টেস্টিং সমস্ত কিছু কিন্তু তোমরা পাবে। এখানে বেল্ট টেল কিন্তু খোলা হয়ে গেছে, আর এই বস্তাগুলোতে কিন্তু বেল্টই আছে, ঠিক আছে। সব বেল্টগুলো কিন্তু বস্তায় বেল্ট আর দড়ি, কিছু বেল্ট আছে, বেল্ট আর দড়ি বস্তায় বাঁধতে দেখতে পাচ্ছ। স্টেবিলাইজারটা তোলা হচ্ছে। আর কিছু অ্যাম্পলিফায়ার রয়ে গেছে এখানে, যে থাকটা ছিল তোমরা তো কালকে দেখেছো, আর কিছু অ্যাম্পলিফায়ার এ পাশটায় আছে, বাকি কিন্তু সবগুলোই প্রায় তোলা হয়ে গেছে দেখতে পাচ্ছ।
চলে যাবে।
তো দেখো আর একটা স্টেবিলাইজার তোলা হচ্ছে।
কালকে শালা বসে বসে যা।
কাই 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 কো কাই কো কাই কো।
দেখো টেকনিক দেখো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে শেয়ার করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।